আল্লাহ হলো জাত, নবীজি হলো বাত। দেখবেন কেয়ামতের ময়দানে জাতে বাতের খেলা নাকি খেলা খেলা খেলা। সুবহানাল্লাহ। সোনা বন্ধু, সোনা বন্ধু রে, ভুলিতে পারি না রে তোমারে। সোনা বন্ধু, সোনা বন্ধু রে, ভুলিতে
পারি না রে তোমার।
যেদিন তোমায় দেখেছি, তোমায় আপন ভেবেছি, তোমার ছবি বাসে অন্তরে। সোনা বন্ধু, সোনা বন্ধু রে, ভুলিতে পারি না নয়নে দিয়া নয়ন পাগল করলে আমার মন, প্রেম জ্বালা জ্বলে অন্তরে।
রে তোমার।
সোনা বন্ধু, সোনা বন্ধু রে, ভুলিতে পারি
না রে তোমার।
যেদিন তোমায় দেখেছি, তোমায় আপনে ভেবেছি, তোমার ছবি বাসে অন্তরে। সোনা বন্ধু, সোনা বন্ধু রে, ভুলিতে পারি না রে শুইলে স্বপনের বন্ধু দেখি তোমায় নয়নে, প্রেম জ্বালা জ্বলে কালকে সকালে বামপন্থী হে তারা আছে না খবিসের দল, কইব কি ও তোমাকে জালালি তো গানও কয়।
তোমার। অন্তরে।
কইবেন বেড়া রে, গান তো 14 আলেমের সর্দার। কোন সুবহানাল্লাহ। কোরআন খোলো, হাদিস খোলো, এজমা খোলো, কিয়াস খোলো, উসুল খোলো, ফাসাদ খোলো, বালাগাত খোলো, মান্তেক খোলো, নু খোলো, হেকমত খোলো, 14 আলেম খোলো। গান হইল 14 আলেমের সর্দার। কোন সুবহানাল্লাহ। বাংলাতে আমরা কই গান, আরবিতে কয় হামদনাত, উর্দুতে কয় গজল, ফার্সিতে কয় সেমা। এই সেমার জন্য, এই গানের জন্য, এই হামদনাতের জন্য আমার দয়াল নবীজি মদিনাতে একটা মিম্বর বানাইছে। কোন সুবহানাল্লাহ। এই মিম্বরে বাবা হাসাইন হোসাইন যখন বইয়া বইয়া গান গাইতেন, নবীজি সাহাবীরা লইয়া বইয়া বইয়া শুনতেন। হাসাইন হোসাইন যখন দাঁড়াইয়া দাঁড়াইয়া গান গাইতেন, নবীজি সাহাবীরা লইয়া দাঁড়াইয়া দাঁড়াইয়া শুনতেন। কোন সুবহানাল্লাহ। হে তিরমিজি শরীফ কিতাবুল মুজিজার 12 পৃষ্ঠা খোলো, দেখবা কথাটা আছে। একদিন বাবা হাসান হোসাইন দাঁড়াইয়া গান গাইতেছে, নবীজির কান মুবারকের রুমাল সাহাবীরা লইয়া দাঁড়াইয়া নবীজি এমন নাচা আরম্ভ কইরা দিছে, নাচতে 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 নবীজির কান্দের রুমাল মাটিতে পড়া গেছে।